আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাবো। জায়গাটা হলো 7 শতাংশ জায়গা। 7 শতাংশের জায়গাটা বাড়ির আশেপাশে, যেহেতু আমরা আপনাদের বাড়িগুলো সহ আপনাদের দেখাবো এবং পিচ ঢালাই রাস্তা থেকে যে আমরা যাচ্ছি ওটা আপনার দেখাবো। এবং আমরা এখন আছি যে সোনারগাঁও ফায়ার সার্ভিস বা সোনারগাঁও চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এখান থেকে ওই জায়গাটাতে যাওয়া যায়। এবং সোনারগাঁও যে চৌরাস্তা মুরগাপাড়া, ওখান থেকেও একই সেম ভাড়া যাওয়া যায়। আমরা এখান থেকে যে সোনারগাঁও চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে প্রেমের বাজার যাব। চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে আমরা পানাম সিটি যেতে 10 টাকা লাগে এবং পানাম সিটি থেকে প্রেমের বাজার যেতে 10 টাকা লাগে। এই 20 টাকা হলো এখান থেকে ভাড়া পানাম চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে। আর আমরা যখন সোনারগাঁও মুরগাপাড়া, যেখান থেকে চৌরাস্তা থেকেও 20 টাকা ভাড়া লাগে। আমরা এই জায়গাটাতে যাচ্ছি, এটা হলো সোনারগাঁ জাদুঘরের যে রোডটা, এই রোডটা দিয়ে আমরা এখন জায়গাটাতে যাব। আর এটার আশেপাশে যেহেতু বাড়িঘর আছে, এটা চাইলেই অন্তত 2-1 বছর পরে বাড়িঘর করা যাবে। এখনও যারা মানে এটা ফ্যাক্টরি কিছু কিছু যেমন খামার করার জন্য বা আপনার কিনে রেখে দেওয়ার জন্য এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখন যাচ্ছি দেখেন। আর এই যে আমরা যারা ঢাকা থেকে আসব, ঢাকার নবাবপুর যে গুলিস্তানের এখানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এখান থেকে সিটিং সার্ভিস যে একদম ডাইরেক্ট কোথাও দাঁড়ায় না, নন স্টপ গাড়ি, ওই গাড়িগুলোতে আমরা এই জায়গাটাতে আসতে পারি। যেমন 65 টাকা ভাড়া, এটা দিয়ে আপনারা মুরগাপাড়া বা সোনারগাঁ যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বললো এখানে নামায় দেবে এবং সোনারগাঁ মুরগাপাড়া ওখানে নামতে পারবেন চৌরাস্তা, ওখান থেকে আমরা জায়গাটা থেকে যেতে পারবেন। আর এটা হলো সোনারগাঁ যে জাদুঘর, এই জাদুঘরের যে ফাঁস দিয়ে আমরা যাচ্ছি এটা আপনাদের আমরা দেখাচ্ছি। আর আমরা যারা গুলিস্তান থেকে আসবেন, আর এটা যে গুলিস্তান থেকে আপনারা চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখানে নামবেন, নামি বা মুরগাপাড়া ওখানে নামবেন, নামার পরে আপনারা প্রেমের বাজার যাবেন। প্রেমের বাজার বললে আপনাদের 20 টাকা ভাড়া নেবে। প্রেমের বাজার থেকেই এই জায়গাটা একদম প্রেমের বাজারের পরে যে মাঠে, এই মাঠে এই জায়গাটা। আর একটা জায়গা যখন আমরা দেখাই তখন আমরা চাই যে আশেপাশে সহ আপনাদের যেন সহজভাবে দেখাতে এবং আপনারা যেন বাসায় বসেও যেন জিনিসটা আপনারা বুঝতে পারেন। এই যে সোনারগাঁ যে জাদুঘর, এই জাদুঘরের পরে হলো এটা হলো প্রেমের বাজার। এই প্রেমের বাজারের থেকেই এই জায়গাটাতে আমরা এখন যাচ্ছি। প্রেমের বাজারের পরেই এখানে গার্মেন্টস আছে, আপনার ফ্যাক্টরি আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। যেহেতু এখানে আশেপাশেও ভাড়া চলে, আমরা আপনাদের দেখাবো। যেহেতু এখানে ফ্রেশ ফ্যাক্টরি, তারপরে আপনার মেঘনা গ্রুপ, আর পরে কঙ্কা গ্রি, এখানে অনেক ফ্যাক্টরি আছে আশেপাশে। আপনারা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জমিনটা হলো 7 শতাংশ জায়গা। আর এই জায়গাটা যেহেতু পাশে বাড়িঘর আছে, আমরা আপনাদের দেখাবো। আমরা চারিপাশে হাঁটি আমরা আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা, যেহেতু 7 শতাংশ জায়গা। এখন এটা নিচু জমিন না যে অনেক নিচু বা অনেক কিছু, তাহলেও আমরা যে ধানের জমিন, আর এগুলা বর্ষার সিজনে সামান্য একটু পানি থাকে। যে দেখেন ওইদিকে বাড়িঘরও আছে এবং এই জায়গাটা হলো, আর এখানে বর্ষার সিজনে সামান্য পানি থাকে। আর প্রত্যেকটা জায়গা যখন আমরা কিছু সংস্কার করি বা বাড়ি করতে গেলে তো অবশ্যই 2-3 ফিট মাটি দিয়ে তারপরে বাড়ি করতে হয়, এবং যদি আপনারা খামার করি তাও অবশ্যই একটু উঁচু করে মাটি বা বালি দিয়ে তারপরে করতে হয়। এই জায়গাগুলো আমরা এখন যদি কিনে রাখি, আগামী 2-1 বছর পরে, 2-4 বছর পরে আমরা যাই কিছু মন চায় অন্তত বাড়ি করলেও করতে পারবো, চাইলে আমরা এখানে মানে খামার করলেও করতে পারবো। আর এই জায়গাটা আমরা এখান থেকে বাড়িঘরের সবগুলা কাছে এবং পিচ ঢালাই রাস্তা থেকে 8-10টা ফ্লোট পরে এই জায়গাগুলা। আর এখানে যদি একটা বাড়ি করতে যান তাও অবশ্যই কিছু ভরট করে, বা যারা টাকা ইনভেস্ট করতে চান, জমিনে ইনভেস্ট কোনো ফল নাই, কোনো ভুল হয় না যদি আপনি দেখে শুনে ইনভেস্ট করতে পারেন। আর আমরাও যে জমিনগুলা বা আমরা দেখাই, এটার লাস্ট যে প্রাইসটা থাকে ওই প্রাইসটা আমরা চ্যানেলে দিয়ে থাকি। কারণ আমি একটা জায়গা যদি বিক্রি করতে পারি, আমি আরেকটা জায়গা নিয়ে কথা বলতে পারবো। আর একটা জমিন যেহেতু আমরা একটা রেট চাইলেও বেশি চাই আর কম চাই, তখন আমরা যখন একজন মানুষের কাছে বিক্রি করতে চাই তখন সে আশেপাশে জিজ্ঞাসা করলে প্রাইসটা সম্বন্ধে সহজেই সে বুঝতে পারবে। তা আমরা যে প্রাইসটা লাস্ট প্রাইস থাকে ওই প্রাইসটাই দিয়ে থাকি। আমরা আপনারা দেখেন চারিপাশে হাঁটিয়ে জায়গাটা দেখাচ্ছি। আর জায়গাটার কাগজপত্র অনেক ভালো, তারপর আপনার জায়গা যাচাই বাছাই করে নেবেন। আর এটা শতাংশ 85,000 টাকা শতাংশ, জায়গা 7 শতাংশ। আর এখানে যেহেতু আশেপাশে বাড়ি আছে বা এখানে মানুষ বসবাস করে, আপনারা মানে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ আছে, আপনারা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আসতে আমি প্রথমে বলছি, এটা গুলিস্তান থেকে যদি আপনারা আসেন তাহলে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এখান থেকে এটা হলে সিটিং গাড়ি, আর লোকাল গাড়ি তো আমরা আসতে পারবেন, যেহেতু মদনপুর হয়ে অ্যাভেলেবেল গাড়ি আছে সব গাড়ি। এটা যেহেতু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকেই আমরা আসছি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এখান থেকে প্রেমের বাজার পর্যন্ত আসতে আপনাদের 20 টাকা ভাড়া লাগবে। আর প্রেমের বাজার থেকে এটা পাশেই যেহেতু একটা মাঠেই এই জায়গাটা, আর আশেপাশে যেহেতু বাড়ি আছে, মহল্লা আছে, এটা মানে বসবাস করতে পারবেন। এখনও যেহেতু এখানে সাথে রাস্তা নাই, আমরা অনেকেই রাস্তা আছে কিনা সেটা জিজ্ঞাসা করি, যেহেতু এখনও রাস্তা নাই, তবে ফিউচারে হবে।
তখন রেটটাও দিন দিন কিন্তু বাড়ে। ভূমি আমাদের দেশে যে কেউ যদি দেখে শুনে ইনভেস্ট করতে পারেন, অবশ্যই লাকি একটা জিনিস এটা যে কেউর জন্য। আমরা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই জায়গাটা যে আশেপাশে বাড়িঘর আছে আমরা সেটাও আপনাদের দেখানো হয়েছে এবং আমরা আপনাদের দেখাবো। আর একটা জায়গা যখন পিচঢালা রাস্তার পাশে কিন্তু ভাড়া চলে অ্যাভেলেবেল। আর এটা ফিউচারে বাড়ি হবে, বেশি দিন অবশ্যই নাই। তারপরে আপনারা দেখে শুনে যদি ইনভেস্ট করতে পারেন তো এটা অনেক সুন্দর একটা প্লেস, সুন্দর জায়গা। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন।